ভয় পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার পট্ট নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সা মাথায় আমার সিং থেকে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে